হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশি বেশি ভালো ভালো খাবার খাচ্ছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই সান চিপস। আপনারা অবশ্যই সান চিপস খেয়ে থাকবেন। এটা যখন নতুন বের হয়েছিল অনেকগুলোই খেয়েছিলাম। আগে কোয়ালিটি খুব ভালো ছিল, এখন কোয়ালিটিটা কেমন এক্স্যাক্টলি জানি না, যেহেতু অনেক দিন পরে খাচ্ছি। এটার দাম বিশ টাকা, মাত্র বাইশ গ্রাম। সব কিছুর দামও বেড়েছে, কোয়ালিটি কমতেছে, কেন জানি না। মনে হয় এটা একটা হতভাগ্য দেশ, এই দেশের জনগণ দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। এই দেশে কিছুই তেমন ভালো পাওয়া যায় না। এই আলুর ছবি দেখতে পাচ্ছি, ছবিটা দেখতে ভালোই লাগছে, খারাপ না। এখানে যে নিউট্রিশনাল ফ্যাক্টস দেওয়া আছে, এটা কিন্তু পার একশো গ্রাম, একশো গ্রামের হিসাব। তো এটাকে একশো দিয়ে ভাগ দিয়ে তারপর বাইশ দিয়ে গুণ দিবেন, ওই হিসাবে কাউন্ট হবে পুষ্টিগুণের ব্যাপারটা। তো এটার কিলো কিলো ক্যালোরি এনার্জি পাবেন হয়তো বা এই যে একশোর মতো। টোটাল ফ্যাট পাবেন ছয়ের কাছাকাছি। এই তো এগুলা। আর এখানে একটা স্ক্যানার দিয়ে দেওয়া আছে, তাদের কাস্টমার কেয়ার লাইনে কমপ্লেন জানাতে পারেন যদি কোনো সাজেশন তাদেরকে জানাতে চান টেস্টের ব্যাপারে। আর এটার ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছি, আলু তো থাকবেই অ্যাজ ইউজুয়াল, ভোজ্য তেল সবচাইতে কম দামি তেল ইউজ করে সব কোম্পানি প্রায়, চিনি আর লবণ টবণ আর কি বংশং এগুলো আছে, আর কেমিক্যাল থাকতে পারে যেগুলো আপনার সার্চ দিয়ে দেখবেন যে ই সিক্স টু ওয়ান, এগুলো হালাল হারামের ব্যাপার আছে। আর যে চর্বি যেমন উদ্ভিজ্জ দেওয়া আছে পাম, তো এটা হালাল। অনেক সময় শুকরের দেওয়া থাকে যেগুলো বিদেশি পণ্য, ভালো মতো চেক করে খাবেন। আমি আজকে এই সানচিপসের ক্রিম অ্যান্ড অনিয়ন এই ফ্লেভারটা ট্রাই করব। আমি অন্যান্য ব্র্যান্ডের এই ফ্লেভার ট্রাই করেছি, বেশিরভাগ ক্ষেত্রে ভালো ছিল। লেস ইন্ডিয়ানটা অনেক ভালো, বাট বাংলাদেশি প্রোডাকশন যেটা ওটা তেমন ভালো লাগেনি। এটা আপনাদের খেয়ে দেখাই কেমন। এই যে প্যাকেটটা মাত্র ছিঁড়লাম, প্যাকেট ছেঁড়ার পরে যেরকম যেই পলি ব্যাগটা আছে, এটা যেমনি একটু মশলাগুলো চেটে খাবেন, এই যে আমি দেখাচ্ছি।
এই যে, এই যে, এই যে চেটা চেটে খাবেন, কারণ এগুলো আপনার কিনা টাকার মধ্যে। আর চিপসের প্যাকেটে যে বাতাস বিক্রি করে আপনারা জানেন, তো এটা খাওয়াটাই উচিত, নয়তো টাকা উসুল হবে না। দেখি কি পরিমাণ, এই মাত্র কয়টা চিপস, বিশ টাকা দিয়ে বিশটা চিপসও হয়নি যতদূর দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামটা চিপস সবগুলোর সাইজ সেম না, গ্রামটা তেমন একটা ভালো লাগতেছে না। বিসমিল্লাহ। খুব বেশি ভালো প্রোডাক্ট না, বাংলাদেশি প্রোডাক্ট আসলে নিম্নমানের হয়। আপনারা এটা খাবেন না, অনেকের খেতে হয়তো ভালো লাগতেও পারে, আমার ভালো লাগেনি। একদম নিম্নমানের প্রোডাক্ট, not recommended, বিশ্রী পণ্য। বাংলাদেশে জন্ম না নিয়ে যদি আমি ইন্ডিয়ায় জন্ম নিতাম তাহলে আপনাদের জন্য হয়তো ভালো ভালো রিভিউ করতে পারতাম, যেগুলা কম দামে খেতে পারতেন। আশা করি পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া ঘুরে আসবো, তখন আপনাদের ভালো ভালো পণ্য রিভিউ দিয়ে জানাবো। আপনারাও পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া ঘুরে ঘুরতে যেয়ে খেয়ে আসবেন। বাংলাদেশে আসলে খাওয়ার মতো উপযুক্ত কিছুই নাই। পরবর্তীতে ইন্ডিয়া গেলে আমি ইন্ডিয়ান অনেকগুলো ভিডিও বানিয়ে আপনাদের জন্য দেখাবো। আগে যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন ভিডিও বানানো হয়নি তেমন, হাতে গোনা কয়েকটা আগের চ্যানেল আপলোড দিয়েছিলাম। ঠিক আছে, আপনারা সাবস্ক্রাইব করুন, ভালো ভালো জিনিস খুঁজে খান। ধন্যবাদ।